হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। শুভ দুপুর জানিয়ে সবাইকে শুরু করছি দুপুরে রান্না বান্না। আর আমার সাথেই থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমি যা যা রান্না করব সেগুলো আপনাদের সাথে একটু হলেও শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ধৈর্য সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, প্রথমে আমি ইলিশ মাছ দিয়ে ডাটা এবং আলু দিয়ে রান্না করব। তো আমি প্রথমে ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটাকে আমি মশলার সাহায্যে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা আমি আজকে প্রথম রান্না করলাম, কারণ আমি সবসময় মাছটা ভেজেই রান্না করি। তা আজকে মাছের ভিতরে অনেকটা ডিম হয়েছে, তাই আমি একটু কষিয়ে নিলাম। তো বন্ধুরা, এই কষানো হয়ে গেল। এখন আরও একটু পরিমাণ তেল দিয়ে এবং সম্পূর্ণ মশলাগুলো আবারও অ্যাড করছি, তরকারি কষিয়ে নিব সেই জন্য। তো দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা বাটা একসাথে ছিল সেগুলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝাল পরিমাণ মতো আপনারা বেশি চাইলে বেশি দিতে পারেন, আর কম খেলে কম দিবেন। আর কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একসাথে। তো মশলাটা সামান্য পরিমাণ কষানো হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব ডাটা এবং আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আগে থেকেই। তো এটা আমি সামান্য একটু সময় নিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই ডাটা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে আজকে খুব মন চাচ্ছিল খেতে, তাই রান্না করতে চলে আসলাম। আর ডাটাটা হচ্ছে অবশ্যই আমার সবজি বাগানের ডাটা। তো আমি কিন মানে ডাটা থেকে শুরু করে আমি শাকসবজি এই গরমের সিজনে আর আমি কোনো শাকসবজি কিনে খাচ্ছি না, আমার সবজি বাগান থেকেই উঠানো হয় যে ধরনের শাকসবজি আমি রান্না করি। তো আমার ডাটাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছগুলা দেওয়ার পরে আমি ঝোলের পানি পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি। তো ঝোলের পানিটা দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি। যদি ডাটাটা একটু শক্ত থেকে থাকে তাহলে এই
ঢেকে দেওয়ার কারণে সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে।
আর পানিটা শুকিয়ে আসলে এখন আমি ধনেপাতা এবং টমেটো কেটে রেখেছিলাম আগে থেকেই, সেগুলা দিয়ে দিচ্ছি। তো আমার ঝোলটা আপনারা ঝোল যেরকম পরিমাণ অনুযায়ী খাবেন সেরকম করেই রাখতে পারেন। তো আমি একটু ঝোল ঝোল রাখবো,
এতটুকু পরিমাণ ঝোল রেখে দিচ্ছি।
আর নামিয়ে নেওয়ার আগে আমি একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার আজকের ডাটা এবং ইলিশ মাছ দিয়ে রান্না করা তরকারিটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আর এরপরে আমি চুলাতে আবারও বসিয়ে দিলাম হচ্ছে করলা এবং আলু ভাজি। আর আলুটা এরকম করে দিয়েছি, আপনারা কি এরকম করে দেন নাকি মানে আরও একটু কুচি কুচি করে দেন? আমি কুচি কুচি করে দিয়েও ভেজেছি আর এরকম করে দিলেও এটারও স্বাদ অন্যরকম। তারপর আমার ভাজিটা নামানো হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা আমি কষিয়ে নিব। মুরগির মাংসটা আজকে কোনো ঝোল রাখবো না, আমি কষিয়ে রান্না করব। এই জন্য আমি সব কিছু মশলা একসাথে দিয়ে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে এই যে এলাচ, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এগুলা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ মশলা একসাথে একই বাটিতে উঠিয়ে নিয়েছি পরিমাণ অনুযায়ী, কারণ আমি আজকে মাংস কোনো ঝোল রাখবো না, আমি এরকম করে মাখা মাখা রাখবো।
মশলার পরিমাণটা একটু বেশি করেই দিলাম, কারণ এটাতে কোনো পানি ঝোল থাকবে না, একদম কষা হবে। খুব সুন্দর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।